আজকের ক্লাসে আমি এসএসসি সাধারণ গণিত ত্রিকোণমিতি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ একটা অঙ্ক সমাধান করব। এই ধরনের অঙ্ক প্রায় বিভিন্ন ধরনের বোর্ড পরীক্ষায় এবং বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষায় এসে থাকে। অঙ্কটি হলো, যদি tan to the power 4 minus a minus tan square a equal to 1 হয়, তবে দেখাও যে sin to the power 4a plus sin square a equal to 1। দেওয়া আছে tan to the power 4a minus tan square a equal to 1 বা tan to the power 4a equal to minus tan squareটা আমরা ডান পাশে নিয়ে যাব, মাইনাস থেকে হয়ে যাবে প্লাস, অর্থাৎ 1 প্লাস tan square a বা tan to the power 4a equal to 1 plus tan square a এর একটা সূত্র আমরা জানি, 1 plus tan square a সমান হলো sec square a বা আমরা এখন tan এর সূত্রটা লিখব। tan সমান আমরা জানি sin theta by cos theta, অর্থাৎ এখানে হবে sin to the power 4a by cos to the power 4a equal to sec square সমান আমরা লিখতে পারি 1 by cos square a। যেহেতু sec theta সমান 1 by cos theta, অর্থাৎ sec square সমান হবে 1 by cos square a। এখন cos এর অনুপাতগুলোকে ডান পাশে নিয়ে যাব, তাহলে এই পাশে থাকবে sin to the power 4a, cos to the power 4 এখানে ভাগ আকারে ছিল, তো ডান পাশে গিয়ে গুণ আকারে হবে, গুণ আকারে হবে cos to the power 4 আর 1, দুটো গুণ করলে হবে cos to the power 4a আর নিচে হলো cos square a। গুণ আকারে হলে উপরটার সাথে গুণ হয়, বা আমরা দেখতে পারি sin to the power 4a equal to cos square এবং cos to the power 4 কাটাকাটি করলে হবে cos square a, অর্থাৎ এখানে একটি cos square a থাকে, বা sin to the power 4a equal to cos square a এর সূত্র আমরা জানি 1 মাইনাস sin square a বা sin to the power 4a মাইনাসের sin square ডান থেকে বাম পাশে আনলে হবে প্লাসের sin square a equal to এই পাশে থাকে 1। এটাই আমাদের দেখাইতে বলছিল sin to the power 4a plus sin square equal to 1। সুতরাং sin to the power 4a plus sin square a equal to 1, যেহেতু দেখাতে বলছে তাহলে আমরা লিখব শর্ট। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছেন। কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।